Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল কিভাবে রকেটের মতো খুব দ্রুত গতিতে লম্বা করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য সবার প্রথমেই লাগবে আদা। আদার মধ্যে জিঞ্জারলের মতো উপাদান রয়েছে যা মাথার ত্বকে রক্ত সঞ্চালনকে উৎসাহিত করে। উন্নত সঞ্চালন চুলের ফলিকলগুলোকে আরও পুষ্টি করে এবং অক্সিজেন অর্জন করতে দেয়, ফলে স্বাস্থ্যকর চুলের বৃদ্ধি ঘটে। আমি এখানে 1 ইঞ্চির মতো আদা কেটে নেব। এবার এই আদার টুকরোটিকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবার আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আদার মধ্যে রয়েছে প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ভিটামিন এবং খনিজ উপাদান, যা চুলের ফলিকলের বৃদ্ধিকে উৎসাহিত করে। শক্তিশালী ফলিকল চুল পড়ার ঝুঁকি কমায় এবং চুল ঘন, স্বাস্থ্যকর ও চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে সাহায্য করে। দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গিয়েছে। এবার আমি এই গ্রেট করা আদাটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে এই আদার রসটা বের করে নেব। আদার রসটি আমি বের করে নিয়েছি। এখানে মোটামুটি 2 চামচের মতো কিন্তু রস বেরিয়েছে। এবার এই আদার রসের সাথে নিয়ে নেব 1 চামচ পরিমাণ সর্ষের তেল। বন্ধুরা, অনেকেই কিন্তু সর্ষের তেল চুলে ব্যবহার করতে ভয় পান, যদি চুলের কোনো রকম ক্ষতি হবে এই ভেবে। আপনারা জানলে অবাক হবেন, সরিষার তেলে আছে antioxidant, mineral, iron, calcium, vitamin A, D, K O E। চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। শুধু তাই নয়, এছাড়াও সরিষার তেল চুল পড়া রোধ করে এবং চুল বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও স্ক্যাল্পে সরিষার তেল ব্যবহার করলে রক্ত সঞ্চালন বাড়ে ও চুলের গোড়া মজবুত হয়। অ্যান্টিফাঙ্গাল হিসেবেও কিন্তু সর্ষের তেল দারুণ উপকারী। খুশকি ও মাথার ত্বকে চুলকানি থেকেও রক্ষা করে এই সর্ষের তেল। আদার রস আর সর্ষের তেল আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি ব্যবহার করার আগে সবার প্রথমে কিন্তু চুল শ্যাম্পু করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। তারপর শুকনো চুলের গোড়ায় আঙুলের সাহায্যে লাগিয়ে নিতে হবে।
পুরো চুলের গোড়ায় কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে আপনি চুলের ওপরেও লাগাতে পারেন। তারপর 10 মিনিটের মতো আঙুলের সাহায্যে মাসাজ করতে হবে। মাসাজ করার পর 1 ঘন্টার জন্য আপনাকে রেখে দিতে হবে। 1 ঘন্টা হয়ে গেলে তারপর আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। এই রেমেডিটি আপনি কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই লাগাতে পারেন। ভালো রেজাল্ট পেতে আপনি সপ্তাহে 4 দিনও লাগাতে পারেন। তবে বন্ধুরা, আপনারা কিন্তু একবার লাগালেই এর রেজাল্ট হাতে নাতে ধরতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা একবার লাগালেই দেখবেন আপনার চুল কত দ্রুত গতিতে লম্বা হতে শুরু করেছে। তার সাথে কিন্তু আপনার চুল পড়াও বন্ধ হবে এবং চুলের খুশকিও দূর হবে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তাহলে বন্ধুরা, এই রেমেডিটি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ব্যবহার করবেন।
তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।